আমাদের সিঁড়ির ছাদ থেকে নুরজাহান বলল আমাদের পুকুরে নাকি জালের মধ্যে ওই যেখানে একবার মাছ বাজছিল না, কোন জায়গায় নুরজাহান? আগের জায়গায়, ওখানে নাকি মাছ বাজছে। আও নিচে আসো। ও সত্যি তো মাছ বাজছে। নড়ছে নুরজাহান না মরে রয়েছে? হবে দেখছো? আহ তাহলে মনে হয় মরে গেছে নি, নড়ে তো না। হ্যাঁ নড়তেছে না। এদি কবে মরে রয়েছে আল্লাহ জানে।
ওইটা কি?
নুরজাহান
বাবা বাবা
মনে হয় মরে রয়েছে অনেক আগে।
তো উড়ন তো লাগবে না, নষ্ট হয়ে যাবে না পানি। ওই একটা কদ হইছে
তে এতদিন দেখলা না?
দেখছে।
দেখছি।
ওইটা কি? এ বাবা বাবা,
হ্যাঁ ওটা মরে গেছে। বেশ কয়েকদিন পরে আজকে একটু রোদ আসছিল, সেখানে আবার দেখেন আকাশ জিমেক করছে এখন, মানে রোদের অবস্থা টাইট।
ওইটা কি?
জি বাবা, বাবা ডাউক দেখছে, ডাউক। ডাউক কি জানেন? ডাউক হচ্ছে ওই দেখেন একটা কালো, ওই দেখতেছেন, ওটা হচ্ছে একটা ডাউক। ডাউকের আমাদের অঞ্চল ডাউক বলে, মানে অন্য আসলে শুদ্ধ নাম কি জানি না।
দাদা কি খায়?
মাছ খায় ডাউক, মাছ খেতে ভালোবাসে। তুমি কি খেতে ভালোবাসো বাবা
কোথায়? আমি আমি খেতে যাচ্ছি।
বলো? Fried chicken. পুরো আকাশ মেঘলা, আল্লাহই জানে। যদি নামে তাহলে মানে ভাবছিলাম যে রাস্তাটা শুকাবে এখন, কিন্তু যে অবস্থা এখন কেমনে শুকাবে আল্লাহই জানে। তো আল্লাহ চাইলে তো আবার বৃষ্টি অন্যদিকে নিয়ে যেতে পারে। আলহামদুলিল্লাহ। মনে হয় বলে ওই যে একটা গান আছে না, যে সম্পর্ক বদলে গেল, মানে দেখেন কিরকম মেঘলা ছিল আর এখন দেখেন কি পরিমাণ রোদ উঠছে, একবারে তাকানো যেতেছে না। ওরে বাবা রে বাবা, জ্বলতেছে চোখ, বক যাচ্ছে বক, উড়ে যায় বক পক্ষী। তো এই রোদের মধ্যে একটা খাবার, এটা এই রোদের মধ্যেই খাইতে হবে। হ্যাঁ, রোদ ছাড়া এই খাবারগুলো মজাও লাগে না।
দেন তো মাছটা ঠিক আছে নি? এক।
তো আমরা আজকে পেঁপে ভর্তা খাবো একটু অন্যরকম করে, কারণ আমি একটা
কোন তৈরি আমার দাঁড়িয়ে আছে নাকি?
আইডিয়া আছে
না থাই
নাই, <laughs> পাই আবার নাই নাই নাই।
কোন আর শিওর।
এই একটা পেঁপে মানে আসতে হুম তো কাঁচা পেঁপে না, এই জন্য আটি নেই। তো এই পেঁপেটা হচ্ছে আমরা প্রথমে হচ্ছে এই যে এটা দিয়ে হচ্ছে ই করব।
বাবা
জি বাবা বলো,
আমাকে মোবাইল দাও।
কি দেবো?
মোবাইল।
মোবাইলে তুমি কি করবে?
আমি ই দেখবো,
স্পাইডারম্যান দেখবা?
হুম,
দেখছেন এই হচ্ছে অবস্থা। সারাদিন তার কি লাগবে
স্পাইডার
আর?
হাসপাতাল।
আরে বাবা রে, তোমার এই কেন যে আমি দেখাইলাম, উফ কি কমু। তো এটা দিয়ে ঘষে তারপর হচ্ছে প্রথমে হচ্ছে ইসের মতো বানায় ফেলবো, চাউমিন, চাউমিনের মতো। এরপর হচ্ছে এটার মধ্যে আমি একটা কলকাতার একজন ডাক্তার মেবি, ওনার একটা ভিডিও দেখলাম যে আসলে উনি বলতেছে যে কাঁচা পেঁপে খাওয়ার নিয়ম যদি আপনি জানেন তাহলে আপনি আর অন্য কোনো খাবার খেতেই চাইবেন না। <laughs> তো ওইরকম করেই বানায় দেখবো যে আসলে কি খাবারটা এত মজা হয় কিনা। ওটা এক টাইপের ভর্তা, এগুলো অনেক মানে অনেক দেশে আহ এগুলো খুবই জনপ্রিয়।
টমেটো নাই, টমেটো বানিয়েছি,
হ্যাঁ, পেঁপের যেই সালাদের মতো বা ভর্তা, এটা অনেক জনপ্রিয়। জি বাবা,
টমেটো নাই, টমেটো
কি টমেটো আছে তাও?
না, আমি তো খাইয়ে রয়েছি।
সত্যি
হুম,
সব টমেটো খেয়ে ফেলছে আমার বাবা?
হ্যাঁ,
ওকে,
তাহলে তাহলে কাবা কেমনে
খেতে পারবো,
কি দিয়া
আল্লাহ দেবে
কি
সবকিছু।
আর বাজার দিয়ে কিনলে লাগলে
হ্যাঁ না, আল্লাহর কাছে সবকিছু আছে বাবা, সবকিছু, সবকিছু আছে,
কি আছে কেনা নাই। তা তার বড় গাড়ি, বড়
সব
ছোট্ট বড় গাড়ি আছে,
সব কিছু আছে আল্লাহর কাছে
ছোট্ট ট্রাক আছে, আর গুলি আছে, সব কি আছে।
আছে। হ্যাঁ আছে। হুম, ওটা এই করবা মানে মাঝখানে দুই ভাগ দুই ভাগ করবা, তাহলে মানে কষ্টের সুবিধা হবে।
এইটা
হ্যাঁ হ্যাঁ, কষ কষ লাগে না যেন।
আচ্ছা এটা নিয়ে আসো, এদিকে আমি কেটে দিই, মাইক বানাই দিই।
হুম, ওটা তো একটু ধুয়ে নিবা নাকি করবা? ধুয়ে তারপর পানিটা ফেলাই দাও, তারপর আমার কাছে দাও, আমি করতেছি।
হুম,
হুম,
কষ কষ কষ
আর ধোয়া লাগবে কেন?
এই আলাই যাবে না,
ওই আর ধোয়া লাগবে না,
এটা কষ্ট খাই
বাবা পানি পড়ে যাবে, পানি পড়ে যাবে।
সুন্দর করে
কি বলে? কার ভোট চাও বাবা তুমি? বাবা দেখবেন আব্রাহিমকে যখন মানে আব্রাহিম যখন কোনো কিছু চায় না তখন কেমন করে। বাবা একটু দাঁড়াও তো, দাঁড়াও একটু, দাঁড়াও না, একটা কথা বলবো। বাবা তুমি কি জুস খাবে? জুস লাগবে তোমার?
নাই,
নাই।
জুস নাই, শেষ, জুস শেষ, আমি খেয়ে ফেলছি সব। এখন
বাবা তোমার কি বন্দুক লাগবে? এমনি করে নাই।
এমন
বাবা দেখো কিভাবে আমরা করি, দেখো তো লম্বা হয়।
ভালো কেন বাবা?
আচ্ছা তুমি আমার কাছে, আমার কাছে, আমি করি, আমি করি তো। আচ্ছা আমি করে নিই আগে, হ্যাঁ এই তো আমার কাছে দাও।
আমরা পারবে না,
এটা চাউমিন চাউমিন একটা ভাব আসছে আর কি। হ্যাঁ, আর এর মধ্যে বহু দামে টমেটো দিয়ে দেবো, কারণ গ্রামে এই বর্ষাকাল টমেটো পাওয়া প্রায় অসম্ভব বলতে পারেন। তা তাও পাইছি আলহামদুলিল্লাহ। তো দুটো টমেটো এটার মধ্যে করে বসিয়ে দিয়ে দেবো। এরপর হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে বাদাম, এটা বেটে দিব।
ভালো না, কি কি করবা? হুম, দিয়া দিয়া মামা
এদিকে ফাহিম হচ্ছে বাদাম আর কাঁচামরিচ বেটে, কাঁচামরিচ কোনো জলস কি হাত দিয়ে বারবার কি করতেছে আব্রাহিম দেখো, সব ফালাই দিতেছে পানি। বাড়াতে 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 বাড়াতে
রাখো।
দুষ্টম করে না আব্বা, বসো।
দাও মোবাইল।
কি দিব? তুমি তো বড়ই হও নাই এখনো। এদিকে আমি টমেটোটা হচ্ছে ই করে দিয়ে মিক্স করে ফেলছি, দেখেন একটু সুন্দর দেখা যাইতেছে, মানে কালারফুল লাগতেছে আর কি।
ও বাবা,
এই যে বাদাম বাটা আর হচ্ছে ইসের একটা সস কাঁচামরিচের,
কামড়াই দেবো।
আর এটার মধ্যে একটু সরিষার তেল দিয়ে দিই। যদি এটা ওই ভিডিওতে বলা ছিল না, কিন্তু আমাদের অঞ্চলে সরিষার তেল ছাড়া আসলে কোনো ভর্তা খাওয়া মানে হয় না বললেই চলে, আমের ভর্তা হোক যে ভর্তা হোক।
সরিষা তেল দিলে।
দাও দাও,
আর এর মধ্যে নুরজাহান একটু তেঁতুল দিয়ে দিছে আমাদের অঞ্চলের মতো করার জন্য। না তাই এইবার তাহলে আমাদের মানে পারফেক্ট ভর্তাটা হইলো আর কি। কি করো বাবা তুমি?
প্যান পরবো
প্যান্ট পরবা? প্যান্ট তো তুমি পরেই আছো।
না, প্যাগ লাগিয়ে করবো।
আচ্ছা ঠিক আছে, একসাথে আমার বাবা দুইটা প্যান্ট পরবে। না বাবা থাক থাক, পরা লাগবে না।
পারে না, পারে না।
নুরজাহান যেন মাখতেছে, খাওয়ার হবে না, প্রচন্ড লাগছে ক্ষুধা, রোদের মধ্যে তাহলে অনেক মজা লাগে। ওকে বিসমিল্লাহ।
ওইছে বাবা, ও হয়েছে হয়েছে, দাও তাহলে।
লবণে কম হয়েছে। হুম হ্যাঁ হয়ে গেছে। হুম ভাই আমি বলতে জাল হয়েছে, কই জাল হয়েছে?
না না
জালের কোনো কিছুই নেই।
নো মোবাইল দেবো না।
বিশ্বাস করেন ভাই, আসলে পেঁপে ভর্তা অনেক মজা।
দাও দাও
না জাল নাই, তুমি খাই দেখো।
জাল হয় নাই বাবা, খাও।
নাও।
বাবা,
ইয়া।
দাও দাও।
সেই স্বাদ খাওয়ার আগেই।
আর খাবা?
আর একটু টমেটো দিতে পারলে ভালো লাগতো, কিন্তু টমেটোর দাম।
আমি
হুম আপনারাও খাবেন এরকম করে বানায়, অনেক মজা লাগবে।
আরে
হুম
দে মোবাইল দাও দাও
এতক্ষণ বলছে খাবো না, এখন বেশি বেশি খাইতেছে। টমেটো দেওয়ার কারণে বেশি মজা লাগতেছে।
দে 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 দে
হুম নুরজাহান এগুলো সব একলাই খেয়ে ফেলতে পারবে, পারো না?
দাও।
ও এখন হচ্ছে আমরা আমাদের হাংরি বালককে দেখেন একটা। কি তুমি বাবা, তুমি কি বাঘ নাকি তুমি ভাল্লুক?
বালু
ভাল্লুক। তো এখানে হচ্ছে আমরা ই করব, আমাদের হাংরি বালকের ভিডিওর জন্য একটা জিনিস রান্না করব। কি রান্না করব এখন বললে সমস্যা নাই। আমরা রান্না করব হচ্ছে বাসন্তী পোলাও, মানে মিষ্টি পোলাও, আর সাথে হচ্ছে চিকেন কষা, একবার ঝাল ঝাল করে চিকেন কষা, আর হচ্ছে বাসন্তী পোলাও।
মিষ্টি পোলাও দাও দাও
দেবো না,
কি কোলে নিবি? আরে ভাই কোলে যান, কোলে যান।
ও করো না, করো না, বাবা করো না, না না, এইরকম করে, এরকম করে, এটা তাহলে একটু এরকম করে তাহলে দেবো।
দাও দাও
এটা তোমার
কি কি লাগবে?
কিছু লাগলে এরকম করে বাবা দাও দাও, এটা বলো তো বাবা, বলো এরকম করে বলো, দাও দাও বলো। তো রান্নার জন্য চিকেন কষার জন্য প্রথমে চিকেনগুলো হচ্ছে ভালো মতো ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখছি। এরপর এগুলো হচ্ছে চিপড়ে নিতেছি ভালো করে, কারণ হলদি মলদি মাখাবো তো।
আ কই তোমার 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 তোমার
প্রথমে ভালো করে ভাজতে হবে। আর এগুলোর জন্য হাড্ডির যে পিসগুলো, এই হাড্ডির পিস নিয়েছি।
ভাই কি করছিস দেখ,
হ্যাঁ, চিকেন কষার জন্য হাড্ডির হাড্ডির পিস খাইতে অনেক মজা লাগে।
আজকে কিছু নাই। ও
এই অভ্যাসটা কার কার আছে বলবেন? মানে খালি গোস্ত খাইতে মনে চায় না, হাড্ডিওয়ালা গোস্ত খাইতে মনে চায়। এই যে এরকম। এই যে নুরজাহান জাল ধরাই ফেলছে, আলহামদুলিল্লাহ। যদিও কষ্ট হয়েছে মোটামুটি ভালোই।
মাংস যা দিছিলাম তার চেয়েও ফাইমা এসে বাড়াই দিয়ে গেছে, বলা যায় পেট ভরে খাবে। কই গেল আর একটা মাংস কই, মানে আরো আরো একটা ইয়ে, মানে আরো এক খোলা, বুঝছে অনেক বাড়াই দিছে।
দাঁড়াও এনে।
ফার্মের মুরগি রান্না করার সবচেয়ে বড় টিপস হচ্ছে এটা আগে ভালো করে ভাজতে হবে, একেবারে কড়া করে ভাজতে হবে। এটা যদি না করেন তাহলে আসলে কি মানে কি বলবো, থাক কথাটা বলা ঠিক হবে না, কারণ মানুষ অনেক এবার এরকম খাইতেও পারে। হ্যাঁ, তবে আমি একটা হোটেলে অনেক বছর আগে ভাত খাইছিলাম একবার, বুঝছেন নুরজাহান, যা পাইছিলাম তো মানে মাংস চিকেন তা আসলে বলার মতো না। তো ভালো করে ভেজে নেবেন, তাহলে মজা লাগবে ইনশাআল্লাহ। সবাই ভেজেই নেয়, আপনারা তো সবাই ভেজে নেন ইনশাআল্লাহ আমার মনে হয়। বউ বউ
ফুল গাছে দেখবেন সরান বউ বউ করে ফুল গাছ ভাঙ্গে লাইবে।
নুরজাহান নুরজাহান ফুল গাছ ভেঙে ফেলবে আর সব জানে। আজকে পেটটা বড় বড় লাগতেছে, মানে ভালো মতো খাইছে আজকে।
জানে দেখে তো সব খাইয়ে
বউ কয় হ্যাঁ আমার কি বলো আল্লাহ। অনেকে আমাদের অঞ্চলের রান্নায় ভুল ধরে, সেটা হচ্ছে মানে যদিও অনেকে বুঝতে পারে না যে আসলে আঞ্চলিক রান্না, আঞ্চলিক ভাষা সবই আলাদা আলাদা হয়। তো অনেকে বলে যে আপনারা পেঁয়াজের মধ্যে মশলা না দিয়ে আগে পেঁয়াজের মধ্যে পানি দেন কেন? তো আপনাদের মন রক্ষার্থে আজকে আমরা আগেই পেঁয়াজের মধ্যে হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দাও,
সব দেব না, তোর দেব
করে দাও, আর একটু দাও। এটা আদা রসুন জিরা বাটা একসাথে। হ্যাঁ, আমাদের সবসময়ই ওরে বাবা আদা রসুন জিরা সব একসাথেই দিই সবসময় আমরা। হ্যাঁ, আচ্ছা এটার মধ্যে কি হলুদ মরিচ দিয়ে? হ্যাঁ হলুদ মরিচ দিয়ে দাও,
খেয়ে খারাপ হয়ে যাবে
ওই তো আমার কাছে দাও।
বেশি লাগবে না। বলো
হুম দাও, ওই না না লাগবে না, এটা আপনাদের মন রক্ষা করার জন্য করতেছি আর কি।
একদম
এমনিতে আমাদের অঞ্চলের হ্যাঁ মরিচ দাও, আর একটু দাও, একবার স্পাইসি করে করবো, যেহেতু মিষ্টি পোলাও মানে বাসন্তী পোলাও, মজা লাগবে ইনশাআল্লাহ।
মরিচ দেখতে একদম
লবণ। তো আশা করি আপনারা খুশি হয়েছেন। কিন্তু এরকম করে আমাদের অঞ্চলে রান্না হয় না, আমরা আগে পেঁয়াজের মধ্যে পেঁয়াজ যখন ভাজা ভাজা হয়ে যাবে ওর মধ্যে হচ্ছে আমরা এই দিয়ে দিতাম পানি।
এখন কথা হচ্ছে এটারে কতক্ষণ করতে হবে, মানে কতক্ষণ ই করব, এরপরে দিতে হবে পানি, এটা একটু কমেন্ট করে জানাবেন সবাই, যাদের অঞ্চলে রান্না এরকম হয়। আচ্ছা, কষানো হয়ে গেছে। আর আমাদের বাড়ি দেখতে হচ্ছে কয়েকজন মানে প্রতিবেশী আসছে, নুরজাহান দিক গেছে, তো আমি রান্না করে ফেলি। হ্যাঁ, আর একটু তেল বেরোক ভালো করে, তারপরে দিয়ে দিব। আর আজকে কিন্তু সূর্য ডুবতেছে, অনেক সুন্দর লাগতেছে আকাশটা, অনেক সুন্দর, সুবহানাল্লাহ। কার কার ভালো লাগতেছে কমেন্ট করে জানাবেন। তো বিড়াল আসছে কোত্থেকে জানি আমাদের এখানে।
মিউ কই মিউ।
ম্যাও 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 ম্যাও। কি রে, আমার বাইজলে মিলে কেডা? ম্যাও ম্যাও। I confuse কি রে ভাই, এই জন্তুটা আবার কেডা? সুবহানাল্লাহ, আকাশটা অনেক সুন্দর লাগতেছে রে, চোখে চোখে দেখতে বেশি সুন্দর লাগতেছে। এ হচ্ছে চিকেন কষা, বাসন্তী পোলাও। বাবা বিসমিল্লাহ বলো নাই? বিসমিল্লাহ। তো এখন হচ্ছে আব্রাহিম খাচ্ছে, আর ফাহিমা একটু পরে খাবে, আর আমরা একটু পরে ভিডিও করব, এই জন্য সব রেডি করতেছি। চলো চলো চলো, ওদিকে রেডি করছো? বাবা কেমন হয়েছে? মজা?
কয় এমনি কয় মজা।
মাশাআল্লাহ।